মানে আমরা কোথায় যাচ্ছি। তো বলেছিলাম যাচ্ছি একটা জায়গায়, তো সেটা হচ্ছে গিয়ে না কি করবা, ঘরে যাবা না?
হ্যাঁ, ওরা একটু ওরা একটু রেস্ট নিক, রেস্ট নিক। তুমি আর ইয়ে কেকটা আনো। মায়ের পায়ের জবা, মায়ের পায়ের জবা পড়ে।
না না ইয়ে শুতে হবে তো রাত্রিবেলা। এ কি।
আরে।
Good afternoon everyone. তো দুপুরবেলার থেকেই ভিডিওটা স্টার্ট করলাম, আর তোমরা দেখছো my village life Sandip channel, Sandip এর সাথে। তো welcome তোমাদের সবাইকে আমার এই চ্যানেলে। তো এখন মা তারার কাছে পুজো দিয়ে মায়ের দর্শন করে ফিরছি। তো ফিরছি বলবো না, অ্যাকচুয়ালি আমরা কিন্তু অন্য কিছু প্ল্যান করেছি, তো সেখানেই যাচ্ছি। তো ফার্স্ট জানুয়ারি আমরা এখানেই কাটাবো, তো তারপরেই আমরা বাড়ি ফিরবো। তো খুব মজা হবে, তো দেখতে থাকো আজকের ব্লগটা। দিয়ে সুন্দর রাস্তা, দেখলেই যেন মনটা শান্তি হয়ে যায়, এত সুন্দর মানে এখানকার রাস্তাঘাটগুলো আর ফাঁকা মাঠের মধ্যে খুব ভালো লাগে। আর এই জন্যই রাস্তা কিন্তু কম না, কিন্তু এই রাস্তা ভালো এবং ফাঁকা, এটার জন্যই কিন্তু খুব তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যায়। নইলে তো আমাদের চৌত্রিশ নম্বরের যা পরিস্থিতি, এত ভিড় এত ভিড়, আবার রাস্তাও খারাপ, যার জন্য কলকাতা যেতে এত এত টাইম লেগে যায়। তো এসে দাঁড়ালাম একটা হোটেলে, লাইন হোটেল। তো এখানে একটু খাওয়া দাওয়া হবে, সকাল থেকে এখনো খাওয়া দাওয়া হয়নি সেভাবে। গাড়িটা এখানেই পার্ক করেছি, তো যেতে যেতে রাস্তায় পড়লো এটা। এই যে ভাত খাবে ভাত খাবে ভাত খাবে করে ঘুমিয়ে পড়েছিল, এখন উঠলো। তো কি ওই যে বসো বসো এখানে, এ তো ঘুমাবে না, ঘুমাচ্ছে।
এই তো তোমার জন্য চাদর নিয়ে এলাম, কি ঢেকে দিই।
ওরে এই যে পিসি পিসির কোলে পিসির কোলে বসো। ঘুমা
হুম, মাংস দিয়ে
ঘুমালে হবে না কিন্তু, আমরা খাবো এখন, মাংস দিয়ে খাবো, মাংস দিয়ে ভাত দিয়ে খাবো।
মাংস দিয়ে ও মাংস খাবে, মাম খাবে, ও অনেক কিছু খাবে।
হুম, ওটা ফুল প্যান্ট পরিয়ে দিল তো না, ওটা ফুল প্যান্ট। হুম, তো কিষানুর শীতের জিনিস তো অনেকেই এনেছি, এই যে নতুন জ্যাকেটটাও নিয়ে এসেছি, কিন্তু প্রয়োজন পড়েনি একদম। একটা প্যান্ট পরিয়ে দিই ওকে, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, গাড়ির মধ্যে তো বোঝা যায় না, কিন্তু বাইরে একটু ঠান্ডা ঠান্ডা আছে, রোদ্দুর সেভাবে ওঠেনি। তো আমাদের খাবার চলে এসেছে, এই যে বাবা পিৎজা এখানে পাওয়া যায় না, ওখানে পিৎজা খাবে বলো।
বলো তাহলে উপরে উঠে দেবো, উপরে উঠিয়ে দেবো মাছটা, নাহলে ঝোলটা ঠান্ডা হবে না তো।
মাম দিয়ে খাওয়া কত ওর ঢং, একের পর এক, কোনটায় যে শান্তি হয়। গরম কিন্তু,
একবার বলে মাংস খাবো, একবার বলে মাছ।
ভাত দিয়ে মাখিয়ে দেবো?
কখনো মাংস কখনো ইয়ে।
তাহলে ভাত না খেলে তাহলে পেট ভরবে কি করে?
তো আমাদের মাছ ভাত আজকে, কাল রাতে খাসির মাংস ভাত হয়েছে, খাসির মাংস রুটি সরি। এই হচ্ছে লাইন হোটেলে খাওয়া।
অনেকক্ষণ ধরে খাইনি, আমার খিদের জ্বালা সব ভালো লাগছে।
বসে দেবো?
একটা জিনিস আসছে, দাঁড়ান, গরম গরম লেগ পিস।
দাদা লেগ পিসটা হবে না, ভালো হয়েছে পিস দিয়েছে দু পিস।
আমার লেগ পিসটা তো আমি দেখলাম কোথায় চলে গেল।
লেগ পিসের দাদা বলেছে, এই দাদা আগে বলেছে বুঝলেন।
একটা লেগ কত কজনকে দেবে বলো?
না ও ওকে দিয়ে
না, এটা মুগ আর মটর, ডাল মুগ। কত লোক? তো এই যে খাওয়া দাওয়া করে আবার গাড়িতে উঠে পড়লাম। আর হ্যাঁ, আর একটা কথা তোমাদেরকে আমার মনে হয় বলে দেওয়াই ভালো। দেখো আমাদের সাথে কিন্তু আরও কয়েকজন ভিউয়ার্স আছে, আর সেটা ওই যে সাথে করে নিয়ে এসছেন সবাইকে। তো সবাই মিলে খুব মজা করলাম। এই বাবা দেখেছো, সবাই মিলে খুব মজা করলাম। আর সীমাদিকে দেখতে পাচ্ছ না, তাদের সঙ্গেই আছে আর কি। গাড়িতে চড়ার খুব শখ জানোই তোমরা, আর নতুন গাড়ি পেলে আরো ভালো।
তো যাই হোক, চলো তাদের সঙ্গেই যাচ্ছে আসছে, আমাদেরকে চিনছে না এখন।
কি
তো আর হ্যাঁ, আরেকটা কথা বলে দিই, তারা কিন্তু অ্যাকচুয়ালি ক্যামেরায় আসতে চাইছে না, যার জন্য তোমাদেরকেও দেখাতে পারলাম না। তো যার যার সমস্যা থাকতেই পারে, তো ওটা
একদম ক্যামেরাটা আসা পুরো ব্যক্তিগত তার ইচ্ছা।
হুম
আর তার থেকেও বড় জানোই এখন ক্যামেরায় এলে ভালো মানুষগুলোকেও যেভাবে মানুষ কাটাছেড়া করছে, সেই কারণে যে হ্যাঁ আমি ভালোবাসলাম, ভালোবেসে ওর সাথে ইয়ে করছি, অথচ দেখো।
চলো তাহলে বেরোই আবার।
চব্বিশ ঘন্টা খোলা থাকে কিন্তু হোটেল।
চলো হ্যাঁ, তাহলে মানে কি এইটাই মানে অনেকে ভাবতে পারে যে কি ব্যাপার, মানে সব দেখছি ডেলি আমরা একে সামলাতে সামলাতে কোনো মানুষের সাথে আত্মীয়তা করতে পারি না, সম্ভব নয়, সম্ভব হয়ে উঠছে না।
হুম <laughs> ওকে নিয়ে সবকটা লোককে বিজি করে দেবে।
ও সব কটা মানুষকে একসাথে একসাথে, আর ওকে দেখে সব মানুষ ছুটেও আসে, তাই না?
সেটাই।
আজকে ওকে দেখে কিন্তু সব মানুষ ছুটেও আসে, ওর জন্যই কিন্তু আরো বেশি মানুষ ভালোবাসে যে কিষাণুকে একটু দেখবো, আদর করব, কাছে থাকবো, এটা।
আর ইনি ছুটে ছুটে পালায়, ছুটে ছুটে পালায়।
তো যাই হোক, এইটাই কারণ যে সব থেকে বড় ব্যাপার তারা ক্যামেরা ফ্রেন্ডলি নয়, আর তারা অনেক দূর থেকে এসেছে, সবটা তোমাদের জানাতে পারলাম না। সে সম্পূর্ণটাই ব্যক্তিগত রাখতে চাইছে, তাই ব্যক্তিগতই থাকলো, তাই আমাকে এখানে তোমরা বেশি দেখতে পাচ্ছ না। কিন্তু আমরা একই সাথে থেকেছি, একই সাথে খেয়েছি, একই সাথে উঠেছি, একসাথেই আমরা কিন্তু সব করছি, তাই না?
একদম। তো কিষাণু কিন্তু দেখতে পাচ্ছ না, আমাদের গাড়িতে নেই, ওই গাড়িতে উঠে পড়েছে। ছেলেটা কি হচ্ছে দিন দিন, বাপরে, অত সীমাদির সাথে এত ফ্রি হয়ে গেছে, এ তো দেখছি আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে ও সীমাদির কাছে। তো ওই গাড়িতে উঠে পড়েছে।
আগে চলে গেল,
হ্যাঁ
আগে চলে গেল।
বাপরে। তো দেখতে দেখতে আমরা এখন চলে এসেছি প্রায় বহরমপুরের কাছে। তো বহরমপুরের কাছে চলে এসেছি, তবুও এখনও তোমাদেরকে বলিনি আমাদের মানে আমরা কোথায় যাচ্ছি। তো বলেছিলাম যাচ্ছি একটা জায়গা, তো সেটা হচ্ছে গিয়ে আমরা যাচ্ছি হাজারদুয়ারি। তো হাজারদুয়ারির প্ল্যানটা করলাম হঠাৎ করেই, সুন্দর একটা জায়গা। তো এখন তো বেশ লোকজনের ভিড় থাকে।
তো যাই দেখি, মজা হবে, মজা হবে বাবা। আর কিষাণু চলে এসছে আমাদের গাড়িতে। তো বহরমপুর চলে এসেছি, আর এখান থেকে এখন হাজারদুয়ারির উদ্দেশ্যে রওনা দিলাম। মানে আমাদের বাড়ির যাওয়ার রাস্তাকে ছেড়ে আমরা হাজারদুয়ারির দিকে রওনা দিয়েছি। তো এখন শুনলাম তো হাজারদুয়ারিতে ভীষণ মানে লোকজনের বেশ ভিড় টিড় আছে, তো দেখা যাক, চলো যাই। তো হাজারদুয়ারি কাছাকাছি চলে এসেছি, আর দেখতেই পাচ্ছ চারিদিক দিয়ে শুধু গাড়ি আর গাড়ি, বেশ ভিড় রয়েছে। আর এদিকে ওদিকে শুধু বক্সের আওয়াজ শুনছি, মানে পিকনিক চলছে আর কি। তো এই তো অবস্থা। গাড়িটা খুব জ্বালাচ্ছিল অনেকক্ষণ ধরে, বাপরে শুধু জ্যাম আর জ্যাম, একটু পরপরই জ্যাম। তাই তো ওরা তো সামনে নেই, কোথায় গেল,
আচ্ছা তবে এখন
কোথায় গেল বাবা?
বসো বসো দাদা,
ওরা তো সামনে নেই।
পড়ে যাচ্ছে, বসো বসো।
তো চলে এসছি, আস্তে আস্তে চলে এসছি। আর বেশি আর বেশি বলতে হোটেল দেখতে হবে মনে হচ্ছে। চলো এই যে চলে এসেছি।
এই এইখান দিয়ে আমরা গেছিলাম না বাড়ি? এই হ্যাঁ, গাড়ি যখন দাঁড় করানো অনেকগুলো, তাহলে এইটাই হবে।
কোথায় কি জানি, কি সুন্দর ঘোড়ার গাড়ি, ওরে বাবা। বা এখানে কত ঘোড়ার গাড়ি
মানে এগুলোতে চড়ায় বোধ হয়, পয়সা নিয়ে চড়ায়।
চড়ায় বলতে যায়, এই টোটোতে কিরকম যায় সেরকম ভাবে এটা এতে যায়। তো এই যে সিধা চলে আসলাম হোটেল অন্বেষা। তো এখানে এখন আগে রুম নেব, তারপরে আমরা ঘুরতে বেরোবো বিকেলে। তো বিকেলে হয়ে গেছে অ্যাকচুয়ালি। তো মা তো এখনও বেরোয়নি, রুমটা নেওয়া হলে তারপরে। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো হয়ে গেছে, চলো চলো। এই আসতে রাস্তায় বাবা। এই যে চলে এসেছি আমরা হোটেলে, আর হোটেলটা বেশ সুন্দর। এই দেখো সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, দারুণ সুন্দর হোটেল।
মায়ের পায়ের জবা।
মায়ের পায়ে জমা পড়ে।
না না, ইয়ে শুতে হবে তো রাত্রিবেলা। এ কি,
আরে ব্যাগটা ধোবে মানুষ তো একটা জার্নি,
তো পাটা তুলছো কেন? পা তুলো না,
পাটা কি মাথায় রাখবে?
মা ঝুলিয়ে রাখো। তো এবার রেস্ট করো, তারপরে আমরা
আমাদের খাওয়া দাওয়া হালকা ফুলকা টিফিন, আমরা ঘুরতে বেরোবো।
টিফিন টিফিন হবে, টিফিন হয় তারপরে ইয়ে করো।
টিফিন আগে ঘুরে আসি,
হ্যাঁ ঘুরেই আসি, নাহলে দেরি হয়ে যাবে আবার, ওইদিকে বন্ধ টন্ধ হয়ে যাবে, বন্ধ টন্ধ হয়ে যাবে ওইদিকে আবার।
দেরি হয়ে যাবে, সন্ধ্যে লেগে যাবে না। হ্যাঁ এখনই আমরা বেরিয়ে যাবো।
ও তো ধুমাবে,
এই ধুমাবি,
হ্যাঁ তুমি ধুমাও, তুমি ধুমাও, তোমাকে রেখে চলে যাবো আমরা।
এই ধুমানোর জন্য
দেখো
আমরা বেরিয়ে যাচ্ছিলাম,
দেখি তো বাথরুমটা দেখি তো একটু, সব থেকে যেটা বেশি প্রয়োজন। হ্যাঁ বাথরুম ঠিক আছে, বাথরুমটা মোটামুটি,
আমাদের বালিশ দিচ্ছে ধুমাবার।
গিজারও আছে, চিন্তা নেই। তো এখানে তো বেশ ঠান্ডা আছে, তো সেই কারণে জ্যাকেট পরতে হবে। আর আমরা এখন বেরোচ্ছি, বেরো করতে যাচ্ছি, মানে হাজারদুয়ারি এসছি, আর একটু না ঘুরলে হবে, কারণ আর সময় তো নেই, কারণ কালকে ভোর ভোর আমরা বেরিয়ে যাব। তো সেই জন্য এখনই যা ঘোরার ঘুরে নিতে হবে। তো থাকবো আর ভোরবেলায় বেরিয়ে চলে যাবো বাড়ি। তো চলো, ঘুরতে এসছি, মজা করতে এসছি, রেস্ট নিলে হবে না, ঠিক আছে? আমরা ঘুরতে এসে ঘরের মধ্যে ঘুমিয়ে থাকবো সেই প্রকৃতির আমরা নই। আমরা ঘুরতে এসেছি, ঘুরু ঘুরবো শুধু, ঠিক আছে? তো চলো বেরিয়ে পড়ি। মা তারপরে সীমাদি সব চলে গেছে, আমি কিষাণও চলে গেছে। আমি আমি আর কি রেডি হচ্ছিলাম, আমার একটু টাইম লেগে গেল। সিঁদুরটা একটু মুছে নিই, এখনো লাল লাল হয়ে রয়েছে, মুখ টুক ধুয়েছি তাও যাচ্ছে না সিঁদুরটা। চলো, এই হচ্ছে ইমামবাড়া।
হ্যাঁ,
তো এখান থেকে এটা তো বন্ধ এখন, দেখার কিছু নেই এখানে, তার জন্য বছরে একবার না, তো এখানে তার যাওয়ার কিছু নেই।
এখন বন্ধ, খোলে বছরে একবার।
তো আমরা যাচ্ছি হাজারদুয়ারি। তো যাচ্ছি টোটোতে করে, আর ওইটা মনে হয় হাজারদুয়ারি না, ওই যে
হ্যাঁ, ওটাই মেন হাজারদুয়ারি।
গেট তো বন্ধ হয়ে গেছে, আমরা তো আজকে আর ঢুকতে পারবো না হাজারদুয়ারি।
বসো এখানটা বসো। বাবা তোমার ওই খেলনার জন্য টাকা তুলতে যাচ্ছে, বুঝেছো? ও থাকলে
চলো দিদি দিদি, এ বাবা ঘোড়াটা পড়ে গেছে রে, কি অবস্থা।
তোলো তোলো ভিডিওটা তোলো, ভিডিওটা তোলো।
ধরবো, ধরতেও ভয় লাগছে, কি করে কি করতে হয় নিয়ম।
এই অবস্থা হঠাৎ করে তুমি ইয়ে ভিডিওটা তোলো না, বলে হাজারদুয়ারি, এই যে ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়ি এখন ঢুকতে দেবে।
হাজারদুয়ারি ঘোড়ার ঘোড়াটা বয়স হয়ে গেছে,
ঘোড়া ঘোড়াটা বয়স হয়ে গেছে মনে হয়, সারাদিন খাওয়া হলো না,
হ্যাঁ হ্যাঁ সেটাই
খেতে দেবে না, শুধু সারাদিন ধরে কাজ।
কি ওঠার কি এই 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 উঠে গেছে, এ উঠে গেছে। দেখো আমরা মানে একদম ফালতু হয়ে গেল এখানে,
ফালতু অভিজ্ঞতা হলো, এই অভিজ্ঞতার দাম লাখ টাকা।
অভিজ্ঞতা হলো। তো বেলা, হ্যাঁ
আমার কাছে কোনো কিছু ফালতু মনে হয় না। সব থেকে বড় স্পেশাল হচ্ছে আমরা আজকে হ্যাপি নিউ ইয়ারটা সেলিব্রেশন করবো একসাথে।
এটা এটা হবে, এটা হবে, এটা
হ্যাঁ, নাহলে আমরা তো ফিরে গেলে যে যার বাড়িতে চলে যেতাম, এটা হতো না।
হুম হুম সেটাই।
এটা খুব সুন্দরভাবে হবে হ্যাপি নিউ ইয়ারটা, আমরা কেক কাট করবো।
হুম
তাছাড়াও এখন গঙ্গার ধারে, ধারে একদম না, একটা পিকনিক হচ্ছে, মাংস, খাসির মাংস, ভাত,
পিকনিক কষা আর ভাত, কেক আছে।
এই কেক, ও মাই গড, একদম।
তো একটা হলো না, তো আর একটা তো করতে হবে, মানে আনন্দ তো করতে হবে, মেন কথা হচ্ছে এটা। তো বেরিয়েছি যখন বাইরে,
ইয়েস, বেরিয়েছি যখন খালি হাতে ফিরবো না,
হুম না না না,
ফেরা যাবে না। আর এসে বেরিয়েছি থার্টি ফার্স্ট ডিসেম্বর আর পয়লা জানুয়ারি মোটামুটি একটা।
হুম একবারে কাটিয়ে ওই যে অবস্থা দেখো। না কি করবা, ঘরে যাবা না?
হ্যাঁ, ওরা একটু ওরা একটু রেস্ট নিক, রেস্ট নিক। তুমি আর ইয়ে কেকটা আনো, তুমি যাবে তরকারি ওইখানে মাংস রান্নার ওখানে, এই যে।
বাবা বসে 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 যাও, ওই ওখানে বসো গিয়ে, যাও বসো গিয়ে যাও। তো কেকের দোকানে চলে এসেছি ফার্স্ট জানুয়ারি, তো কেক তো কাটতে হবে আমরা যেহেতু, তো এর থেকে চুজ করবো সুন্দর সুন্দর কেক রয়েছে সব।
দু হাজার চব্বিশ লেখা যাবে না, শুধু হ্যাপি নিউ ইয়ার আছে।
কেন লেখা যাবে না কেন?
না,
কি লেখা বারণ আছে নাকি?
তাহলে ক্যান্ডেলটা কেন বিক্রি?
আচ্ছা না, সব জায়গায় বিজনেস করলে হয় নাকি?
ব্যবসা করছি এখানে তো ব্যবসা, হ্যাঁ অবশ্যই
কি আমরা তো কি
ব্যবসা করার জন্যই তো।
এটা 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 ভুল বললেন।
না না, আমি যা বলি মুখের উপরে সরাসরি।
তো হাজারদুয়ারি তো ঘুরতে পারলাম না, তবে যেহেতু রাত বারোটার পরে নতুন বছর পড়বে সেই কারণেই, তো সেই জন্য আমরা একটা পিকনিকের আয়োজন করলাম এখানেই। তো কাঠের জালে খাসির মাংস রান্না হবে এবং ভাত হবে। তো আমরা নিজেরাই কিন্তু এগুলো হাতে হাতে রান্নাগুলো করছি। পাশেই একটা জায়গা আছে যেখানে আমরা ম্যানেজ করেছি রান্না করার জন্য, একটা বাড়ির বাড়িতে মানে বাগান বাড়ি টাইপের, তো সেখানেই আমরা এইসব করছি। আর লাইটের একটু প্রবলেম আছে বলে বাইরেটা দেখাতেও পারছি না তোমাদের। আর সুন্দর সবাই মিলে খুব মজা করে রান্নাটা করলাম। খাসির মাংসটা বেশ মনের মতন করে আলু ভেজে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিলাম, নিয়ে মাংস দিয়ে, ওফ মাংসটা যা হয়েছে না, দেখতেই পাচ্ছ, কষানোটা দেখেই যেন লোভ লাগছে। তো আমরা সবাই মিলে হাত লাগাচ্ছি এখানে।
ট্যান ট্যানা। আমাদের আজকে ও দুর্ধর্ষ দুর্ধর্ষ, যেমন গন্ধ তেমন স্বাদ, আমরা টেস্ট করে ফেলেছি কিন্তু। চলো এবার এবার ভাতে, গরম গরম ভাতের সাথে খাবো, তখন দেখিয়ে দেবো। না না পিকনিকে সবার সবারই একটু হাত টুকুস টাকুস পড়ছে।
মাংস
আমরা সেই লেভেলে রান্না বান্না করছি। চলো চলো, হয়ে গেছে হয়ে গেছে, ছেড়ে দাও ছেড়ে দাও, আবার খেতে বসে দেখবো।
একদম কষা কষা মাংস,
কষা কষা মাংস। হ্যাঁ,
দেখেই জিভে জল পড়ছে।
এই যে আমাদের মাংস রান্না মানে কষা হয়ে গেল। এখন হচ্ছে আমরা ঝোল দেব। ঝোল দেওয়া হয়ে গেছে, তার মধ্যে কিষানুন মানতো মানতো তা কীটাণুর তো নে, আগে মানতো নে। কেমন হয়েছে কীটাণু? ভালো হয়েছে, আমার শোনা তো ভালো হয়েছে।
তো ভিডিওটা আমাদের হঠাৎ করেই বন্ধ করে দিতে হয়েছে, তার কারণ একটা ফেক অ্যাকাউন্ট থেকে শুভদার নামে কিছু ভুল ইনফরমেশান আমাদের মানে ছড়ানো হচ্ছিল। তো যেটা জানার পরে আমরা সত্যি ভয় পেয়ে গেছিলাম। তবে বাড়িতে অবশ্যই ফোন করে আমরা ব্যাপারটা সব জেনেছি এবং শুভদার সঙ্গেও রাত্রেবেলায় কথা হয়েছে। ভয়ের কোনো কারণ ছিল না, তবুও মন মেজাজটা তো নষ্ট হয়েই গেছে। তো সেই কারণে আর ইচ্ছে করলো না ক্যামেরা খুলে দুটো কথা বলি বা কিছু ভিডিও শ্যুট করি। তো সেই কারণেই আমাদেরকে ওই টাইমে ভিডিওটা শেষ করতে হয়েছে, আর পরে কিছু শ্যুট করা হয়নি। তবে আমরা যথেষ্ট আনন্দ করেছি, কেক কেটেছি, সবাই সুন্দর করে নতুন বছরটাকে welcome জানিয়েছি।